আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও workup job সম্পর্কে। Workup job এ কীভাবে ডিপোজিট করবেন, ইনস্ট্যান্টলি ডিপোজিট করবেন, এই নিয়ে থাকছে আজকের বিস্তারিত ভিডিও। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা আপনাদের workup job এ অ্যাকাউন্টে চলে আসবেন। একটা কথা বলে দিচ্ছি, workup job এ কীভাবে কাজ করবেন এই নিয়ে একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সবাই দেখে নেবেন কীভাবে কাজ করতে হয়। তো আমরা প্রথমে workup job এ কাজ করার জন্য এই যে এই যে থ্রি লাইন অপশনে ক্লিক করব। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন ডিপোজিট নামে একটা অপশন আছে, এই ডিপোজিট অপশনে ক্লিক করব। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ডিপোজিট, তারপরে ম্যানুয়াল ক্রিপ্টো, তারপর বিকাশ পেমেন্ট পেয়ার, ইনস্ট্যান্টলি ক্রিপ্টো। তো আমরা এখান থেকে আজকে ইনস্ট্যান্টলি ডিপোজিট করব। ইনস্ট্যান্টলি এই যে এইটার মাধ্যমে, বিকাশের মাধ্যমে করা যায়, কিন্তু আমরা এখান থেকে ইনস্ট্যান্টলি ডিপোজিট করব। ইনস্ট্যান্টলি ডিপোজিটের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই জায়গায় আপনারা আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিবেন এবং কত অ্যামাউন্ট, এক ডলার। এখানে কিন্তু একশো দশ টাকা সমান এক ডলার। তো আমরা যখন একশো দশ টাকা এই জায়গায় ডিপোজিট করব, সেই জন্য আমরা এই জায়গায় এক বসাই দেব। এক বসাই দেওয়ার পর I agree continue payment এই জায়গায় ক্লিক করব। তারপরে এরকম একটি পেজ চলে আসবে, আপনি যার মাধ্যমে ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করে নেবেন। এখানে আমি বিকাশ সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তারা একটা নাম্বার দিছে, এই যে এই নাম্বারটা, এটা নাম্বার। এবং এখানে আপনারা দেখতে পারবেন যে ক্যাশ আউট করতে বলছে, ক্যাশ আউট আপনাদের এখানে যেটা করতে পারবে, সেন্ড মানি করতে বলতে পারে, আবার ক্যাশ আউট করতে বলতে পারে। তো আমাদের আমাকে এখানে ক্যাশ আউট করতে বলছে, এই নাম্বারটা এখন আমি এখান থেকে কপি করে নেব। কপি করার পর নেক্সট ভেরিফাই ক্লিক করা লাগবে। তারপর এখানে এই নাম্বারে টাকা পাঠানোর পর একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, ওই আইডিটা এখানে পেস্ট করে দিয়ে সাবমিট করতে হবে। তো প্রথমে টাকাটা পাঠিয়ে দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আমার ট্রানজ্যাকশন আইডিটা এই জায়গায় বসাই দিছি। বসাই দেওয়ার পর ভেরিফাই পেমেন্ট করবেন। ও একটা কথা, আপনার এখানে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন কই? অনেকেই আছে ট্রানজ্যাকশন আইডি খুঁজে পায় না। তো আমি এখন দেখা দিচ্ছি ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশন আইডি আপনার কই পাবেন পেমেন্টটা দেওয়ার পর। ভিউয়ার্স, এই যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রানজ্যাকশন আইডি, এই যে বিকাশে যখন আপনারা টাকাটা পাঠিয়ে দিবেন, তারপরে এই যে একটা ট্রানজ্যাকশন আইডি, এটা কপি করে ওই জায়গায় বসাই দিবেন, ভেরিফাই পেমেন্টে ক্লিক করবেন। তারপর একটু এই জায়গায় লোডিং নিবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের আমার এই জায়গায় যে ডিপোজিট, ডিপোজিটের এই জায়গায় দেখেন one point zero one eight dollar চলে এসেছে, মানে এক ডলার চলে এসেছে। আমরা যদি এই যে নোটিফিকেশনের উপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে Deposit approved, deposit one S D approved success. আপনারা এইভাবে ডিপোজিট করে নেবেন। সেম প্রসেসেই এই জায়গায় যদি ডিপোজিট অপশানে আসেন, এখানে দেখতে পারবেন instant deposit, manual crypto, bKash payment সব সেম, জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা এসে এনে বসাই দিতে হয়। তো যদি কারো অন্যভাবে ডিপোজিট করার সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ওই সিস্টেমে আপনাদেরকে ডিপোজিট করার পদ্ধতি দেখাই দিব। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এই ছিল আজকে বিস্তারিত ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।